নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব পূজারী, পন্ডিত, পুরোহিত, ব্রাহ্মণ, গুরু এবং আচার্যের মধ্যে পার্থক্য কোথায়, এইসব ব্যক্তিদের আলাদাভাবে কিভাবে বোঝা যায়। পূজারী, পন্ডিত, পুরোহিত, ব্রাহ্মণ, গুরু এবং আচার্য এগুলি হল হিন্দু ধর্মের বিশেষ পদের নাম। কিভাবে কোন ব্যক্তি এই পদগুলি ব্যবহার করতে পারে? পুরোহিত। পুরোহিত দুটি শব্দ নিয়ে গঠিত, পুরো এবং হিত। পুরো মানে নগরবাসী বা ব্যক্তিবর্গ, হিত মানে কল্যাণ। অর্থাৎ পুরোহিত কথার অর্থ হল একজন ব্যক্তি যিনি অন্যের কল্যাণের জন্য চিন্তা করেন। প্রাচীনকালে যে আশ্রমে শিক্ষা দেওয়া হতো সেই আশ্রমের প্রধানকে বলা হতো পুরোহিত। তাদের ধর্মীয় কাজকর্ম দেখাশোনা করার জন্য রাজদরবারেও নিযুক্ত করা হতো। যে প্রধান ব্যক্তি যজ্ঞ করেন এবং সকল প্রকার আচার অনুষ্ঠান পরিচালনা করেন তাকেও পুরোহিত বলা হয়। পূজারী। পূজারী শব্দের অর্থ হল যে পুরোহিত মন্দিরে বা অন্য কোনো স্থানে দেবদেবীর পাঠ ও পূজা করেন। পন্ডিত। পাণ্ডা শব্দের অর্থ হল প্রজ্ঞা, আর প্রজ্ঞা অর্থে জ্ঞান। কোনো বিশেষ জ্ঞানে পারদর্শী হওয়াকে বলা হয় পন্ডিত। প্রাচীন ভারতে যিনি বেদ, শাস্ত্র ইত্যাদি জানতেন তাকে পন্ডিত বলা হতো। এই পণ্ডিতকে পাণ্ডে বা পাণ্ড নামেও অভিহিত করা হয়। আজকাল এই নামটি ব্রাহ্মণদের উপাধিতেও পরিণত হয়েছে। গুরু। গুরু শব্দের অর্থ হল গু শব্দের অর্থ হল অন্ধকার আর রু শব্দের অর্থ হল আলো। তাই যদি কোনো ব্যক্তি অন্য একটি ব্যক্তিকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, তিনিই হলেন তার গুরু। একজন গুরুর মধ্যে আধ্যাত্মিকতা এবং ধর্মের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। প্রত্যেক গুরুই সাধু, কিন্তু প্রত্যেক সাধুর গুরু হওয়া প্রয়োজনীয়তা নেই।
গুরুর অর্থ হল ব্রহ্মজ্ঞানের পথপ্রদর্শক। আচার্য। আচার্য হলেন সেই ব্যক্তি যিনি বেদ এবং শাস্ত্রের জ্ঞান রাখেন, যিনি গুরুকুলে ছাত্রদের শিক্ষাদানের কাজ করেন। একজন আচার্য নৈতিকতা নীতিতে পারদর্শী এবং অন্যদেরকেও এই বিষয়ে শিক্ষা দেন। তিনি আচার অনুষ্ঠানেও যেমন পারদর্শী, তেমন যজ্ঞে প্রধান পুরোহিতেরও কাজ করতে পারেন। এখন আধুনিক যুগে মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়গুলিতে প্রধান কর্মকর্তা এবং শিক্ষকের জন্য এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। ব্রাহ্মণ। ব্রাহ্মণ শব্দটি এসেছে ব্রহ্ম থেকে। যিনি ব্রহ্ম অর্থাৎ ঈশ্বর ব্যতীত অন্য কারো উপাসনা করেন না, তাকেই বলা হয় ব্রাহ্মণ। স্মৃতিপুরাণে ব্রাহ্মণদের আটটি পার্থক্যের বর্ণনা রয়েছে। মাত্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, অনুচর, ভ্রূণ, ঋষিকল্প, ঋষি এবং মুনি। এছাড়াও বংশ, শিক্ষা এবং গুণের ঊর্ধ্বে উঠে আসা ব্রাহ্মণদেরকে বলা হয় ত্রিশুল্ক। ব্রাহ্মণরা বিপ্র এবং দ্বিজ অর্থাৎ দুইবার জন্মগ্রহণকারী হিসাবে পরিচিত। এই ছিল ব্রাহ্মণ, পন্ডিত, গুরু, আচার্য এই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।